বিরামপুরে বাঁশের মাচায় রং বেরঙের তরমুজ চাষে সফল কৃষক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস.এম. মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। আদিকাল থেকে মাটিতে তরমুজ চাষ হয়ে আসছে দিনাজপুরের বিরামপুরে। এবারই প্রথম উপজেলার কৃষি অধিদপ্তরের সহায়তায় উপজেলার পাঁচজন কৃষক বাঁশের মাচায় বিভিন্ন রঙের তরমুজ চাষে সফল হয়েছেন। কম খরচে অধিক ফলন এবং দাম ভালো পাওয়ায় লাভবান চাষিরা। তাদের সফলতা দেখে তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছেন অনেকেই। তরমুজের ভেতরের অংশের রং লাল হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। আবাদে খরচ কম, বাজার দরও বেশ চড়া থাকায় খুশি কৃষকরা। ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় উপজেলার পৌরসভার মুকুন্দপুর, পলিপ্রয়াগপুর ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় এসব তরমুজের আবাদ হচ্ছে। পৌরসভার দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি অফিসার শামীমা নাসরিনের পরামর্শে ও কৃষি বিভাগের সহযোগিতায় পৌরসভা সহ ইউনিয়নের প্রথমবারের মতো এবার খরিফ ওয়ান গ্রীষ্মকালীন তরমুজ চাষ করা হয়েছে। কৃষি বিভাগের অনুপ্রেরণায় এবার পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বাবু আকন্দ বয়স ৪৫ নামের এক কৃষক ৩৩% জমি লিজ নিয়ে তরমুজ চাষ করে সফলতার দ্বারপ্রান্তে। শুক্রবার ২৪শে মে পৌরসভার মামুদপুর গ্রামের হাতিডোবার মাঠে গিয়ে দেখা যায়, মাচায় ঝুলছে হলুদ, সবুজ ও কালো রঙের তরমুজ। প্রথমবারের মতো তরমুজ চাষ করা কৃষকদের মধ্যে অন্যতম তরমুজ চাষি বাবু আকন্দ। তরমুজ চাষের অভিজ্ঞতা সম্পর্কে বাবু আকন্দ Reporter Bangla TV কে বলেন, আমি প্রতিবছর শসা, টমেটো, করল্লা, ডাঁটাসহ অন্যান্য শাকসবজির আবাদ করি। এবছর প্রথম ৩৩% জমিতে তরমুজের আবাদ করেছি। ফলন খুব ভালো হয়েছে। আমার দেখাদেখি আশপাশের মানুষ তরমুজ আবাদ করতে চান। তরমুজগুলো আরেক সপ্তাহের মধ্যে বিক্রি করা যাবে। তরমুজগুলোর রং ও স্বাদ ভালো হয়েছে। এ সময় তিনি আরও বলেন, কৃষি অফিসের সহযোগিতায় জমিতে তরমুজ চাষ করেছি। এতে খরচ হয়েছে ৫০ থেকে ৬০ হাজার টাকার মতো। উৎপাদিত তরমুজ বিক্রি করে ১.৫ থেকে ২ লাখ টাকা পাওয়া যাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। ফলে উৎপাদন খরচ বাদে ১ লক্ষ টাকা লাভ করার আশা করেন বাবু আকন্দ।
এ বিষয়ে উপজেলার ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাহিদুল ইসলাম ইলিয়াস Reporter Bangla TV কে বলেন, খরিফ ওয়ান গ্রীষ্মকালীন তরমুজ উচ্চ মূল্যের ফসল। এ অঞ্চলের বেলে দোআঁশ মাটি তরমুজ চাষের জন্য উপযোগী। তরমুজ চাষ করে সফলতা দেখছি। এ সময় তিনি আরও বলেন, অন্যান্য ফসলের তুলনায় তরমুজ চাষে লাভ বেশি। বীজ রোপণের ৮০ দিনের মধ্যে বাজারজাত করা যায়। জৈব বালাইনাশক ও জৈব সার দিয়ে এসব চাষ করা হচ্ছে। এটি যেমন রসালো তেমনই সুমিষ্ট ফল। চাষিরা যেমন তরমুজ চাষে ব্যাপকভাবে উৎসাহ পায়, সেজন্য কৃষি অফিস থেকে তাদের সহযোগিতা এবং নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে।
এটা 33 শতকে এক একটা তরমুজ 10 কেজি মতো হয়েছে, সর্বনিম্ন 5 কেজি, 4 কেজি। বাজার দাম পাওয়া গেছে 1400-1500 টাকা মন, প্রায় হাইস্ট। এই তো হিসাব নাই, তা আইডিয়ায় 30-40 মন হবে আর কি। প্রথম পিক 30-40 মন হবে। ঠিকানা মাহমুদপুর, এটা আপনার বটের তলে মাঠ।